আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি ঘর দোর পরিষ্কার করা দিয়ে। কী করবো বলো, ঘুম থেকে উঠেই আমার চোখে পড়লো আগে এই ধুলোগুলো, যেগুলোকে আমাকে ঝাড়তে হবে। আর ঝাড়ার সঙ্গে সঙ্গে ভাবলাম না আজকে তোমাদের সাথে vlog শেয়ার করার কথা আছে, তার জন্য আমি লেগে গেলাম vlog শেয়ার করতে। vlog শেয়ারও হচ্ছে, এদিকে আমার কাজটাও। ফার্স্টে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি এই নয়েজের জন্য, যেহেতু আমাদের বাড়ির পাশে রাস্তা, আর রাস্তায় প্রচুর কুকুর থাকে, আর যখন আমি ভয়েস ওভার দিই ওদের তখনই চিল্লাতে লাগে, তার জন্য ওদের তো আমি থামাতে পারবো না, তাই তোমাদের কাছে সরিটা চেয়ে নিলাম। আজকে জানো তো পুরো রুমটাকে আমি ভালো করে ক্লিন করেছি, যেখানে যত ধুলো ছিল সব ঝেড়েছি। আমার ডাস্ট অ্যালার্জি আছে, বাট তাও করেছি, যেহেতু ঘরটাকে আমাকে পরিষ্কার তো করতে হবে বলো। আর এই ড্রেসিং টেবিলটা আমি 2-3 মাস ধরে এভাবে রেখে দিয়েছিলাম যে না আজকে করবো কালকে করবো, করে করে করা হচ্ছিলো না। তারপর ভাবলাম না আজকে ডিসাইড করেই নিয়েছি যে আজকে আমি ঘুম থেকে উঠে পুরো রুমটাকে ভালো করে ক্লিন করবোই। আমার ঘর দোর গোছাতে গোছাতে শুভজিৎ চলে আসলো। শুভজিতের জন্য আবার রান্না করতে চলে গেছিলাম, মানে সকালবেলা জাস্ট নর্মাল টুকটাক রান্না, যেরকম স্যান্ডউইচ করেছিলাম আজকে, মানে ডিম টোস্ট, তো সেটাইও আজকে সকালবেলা খেলো। শুধু ও না, আমি, ও, মামুনি সবাই মিলে খেয়েছি। আর যাই হোক, তো আমি এই রুমটা ক্লিন করতে করতে জানো না কতবার কেসেছি। আর বিয়ের আগে তো আমি এসব কোনোদিনও করিনি, ঝাড় পোছ থেকে শুরু করে কিছুই কোনোদিনও করিনি। আগে কাকি করতো, নাহলে মা করতো, আমি কোনোদিনও করিনি। বাট বিয়ের হয়ে আসার পর থেকে তো নিজের ঘর দোরের দায়িত্ব নিজেকেই নিতে হবে, আমার কাজটা কেউ করে দেবে না, তার জন্য নিজেরটা নিজেই করি। যতই আমার ডাস্ট অ্যালার্জি হোক আর আমার যতই যাই হোক, নিজের কাজটা নিজেকেই করতে হবে, নিজের ভালো লাগার দায়িত্ব নিজেকেই নিতে হবে।
স্নান হয়ে গেছে, এখন ছাদে এসেছি। তাই ভাবলাম তোমার সাথে আজকে ইন্ট্রোটা দিই। So hi guys, welcome back to our channel Subhpriya's daily vlog. তো আজকে সকাল থেকে আমি ভ্লগটা স্টার্ট করে দিয়েছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে ঘর গোছানো থেকে স্টার্ট করেছি। তো চলো ভ্লগটা পুরোটা দেখতে থাকো।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তার জন্য আমি আগে সব ফুলগুলো তুলতে চলে গেছিলাম। বাট তারপর দেখলাম না এত সুন্দর করে ফুলগুলো ফুটে রয়েছে, আমার একদমই ইচ্ছা করছিল না সবকটা ফুল তুলি, গাছগুলো খালি লাগবে দেখতে, এর জন্য আমি কয়েকটা ফুল তুলেছি। আমাদের ছাদে কিন্তু প্রচুর রকমের গাছ আছে, যেটা তোমাদেরকে একদিন দেখাবো। আর পুরো ছাদের কী কী গাছ আছে তোমাদের সাথে সব শেয়ার করবো। যারা আমার ফার্স্ট টাইম চ্যানেলটাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। আজকে কিন্তু আমি আমার ভিডিওটা শেষ করব লক্ষ্মী ঠাকুরের পুজো দিয়ে, যেহেতু আজকে বৃহস্পতিবার তার জন্য।
হ্যালো এভরিওয়ান, তো আমি এখন উপরে ছাদে গেছিলাম, ওখান থেকে ফুল তুলে আনলাম, দেখলেই তোমরা। এখন আমি পুজো দিতে যাবো। পুজো দেওয়ার সময় ভিডিও করাটা উচিত না, তাই জন্য ভিডিও করলাম না। আর পুজো দিয়ে আসার পর তোমার সাথে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
তারপর আমি রেডি হয়ে গেছিলাম মামাবাড়ি যাবো বলে। তারপরে আমি একটুখানি রেডি হয়ে জল ভরে নিলাম, কারণ ফ্রিজে জল তো রাখতেই হবে। তারপর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তার মাঝখানে কোনো খবর ছিল না আমার, যাই হোক। তারপর আমি আবার কি সব ঘরের যতগুলো লাইট ফাইট ছিল সব জ্বালিয়ে দিলাম, তারপর ফ্রেশ হয়ে গেলাম। এবার পুজো দেবো, ঠিক পুজো না মানে পাঁচালি পড়বো আর একটু সন্ধ্যা দেবো।
ত্রৈলোক্য পূজিতা দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা ত্বং সুস্থিতা কৃষ্ণে তথা ভগমহিস্তিনা ঈশ্বরী কমলে ভক্ত সদা প্রতি হরিপ্রিয়া পদ্মা পদালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদধারিণী।
নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসেন মুনিবর, নারায়ণের সাক্ষাতে করিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি
কহিলেন আজ নারায়ণ প্রতি কথা কেমন তোমার বিচার চঞ্চল চপল ফিরে দাঁড়ায়।